দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি হচ্ছে এখন আসছি এখানে প্রায় Ningbo সিটি থেকে চায়নার প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। এখানে হচ্ছে যে পাহাড়ে ঘেরা একটি লেক, এবং এই আমাদের এখানে আসার যে যাত্রা, সে যাত্রা আমরা প্রথম পার্টে অবশ্য দেখিয়েছি। তো আপনারা অবশ্যই এই আই বাটনে ক্লিক করে আমাদের যে প্রথম পার্টটা সেটা দেখে আসতে পারেন। তো পরবর্তীতে আমরা এখান থেকে, তো এখানে হচ্ছে যে পাহাড়ে ঘেরা হচ্ছে যে একটি লেক। মূলত এখানে এই লেকের যে পানি, সম্পূর্ণ এই পানিগুলো হচ্ছে পাহাড় থেকে বেয়ে বেয়ে আসছে। এই পানিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা, এক যেহেতু পাহাড়ি পানি, এগুলা পাহাড়ের বিভিন্ন ছোট ছোট ঝর্ণা থেকে আসলে বেয়ে বেয়ে আসছে এই পানিগুলো। তো আমরা আমাদের যে টিমমেটরা আছে, তো তাদেরকে খুঁজতে খুঁজতে সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো মূলত তারা আমার আমাদের থেকে প্রায় একটু তাড়াতাড়ি সামনের দিকে ছিল। চাইনিজরা এখানে তারা তাঁবু গেড়ে এখানে বসছে, তারা এখানে পিকনিক করতেছে। আসলে বিভিন্ন তারা উইকেন্ডে মূলত পিকনিকগুলো করে থাকে, রবিবার যেহেতু আজকে, তো তারা এখানে আসছে সবাই পিকনিক করতে। তো অনেকে গোসল করার জন্য বিভিন্ন ধরনের টিউব কিনে নিয়ে আসছে। তো এখানে একটু সামনে এসে আমরা দেখতে পেলাম যে আমাদের সোহেল ভাই, তিনি চলে আসছে এখানে আগেই। আর এখানে দেখা যায় যে আজাদ ভাই, আলামিন, তো সবাই এখানে আছে। তো আমরা এখন ডিসাইড করতেছি আসলে আমরা কোন দিকে যাব, যেহেতু এখানে অনেক মানুষ। এখানে বাচ্চারা তারা এখানে বিভিন্ন যে ওয়াটার গান আছে এগুলো দিয়ে খেলা করতেছিল। তো আমরা এখানে প্রথমত আমাদের বাইকটা চার্জে দেওয়ার দরকার, তো এই জন্য আমরা মূলত আমাদের যে বাইকগুলো আছে সেখানে সেগুলা এক জায়গায় চার্জে দেওয়ার জন্য সবাই চার্জে দিয়ে আমরা এখন আবার ব্যাক করতেছি সেই লেকের উদ্দেশ্যে। সবুজ পানি দেখতে পাচ্ছেন লেকের মধ্যে, এবং চাইনিজরা তারা কি সুন্দর তাঁবু গেড়ে এখানে বসে আছে। প্রচুর পরিমাণে মানুষ এখানে, আসলে অনেকে এখানে রেস্ট নিচ্ছে, যেহেতু উইকেন্ড, তো এই উইকেন্ডের মধ্যে তারা এখানে খুবই চমৎকারভাবে তাদের উইকেন্ড পালন করতেছে। মূলত এখানে ম্যাক্সিমামই ফ্যামিলি নিয়ে আসছে, যেহেতু এটা একটি সুন্দর পরিবেশ এবং ফ্যামিলি বিশেষ করে বাচ্চারা এই জায়গাটা বেশি পছন্দ করে, তো এই জন্য মূলত সবাই এখানে গাড়ি ঘোড়া নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে চাইনিজরা তারা এখানে এই তারা নিজ নিজ দায়িত্বে তাদের এই টেবিলগুলো, চেয়ার টেবিল নিয়ে আসছে। এখানে তারাই মূলত এই সমস্ত ক্যাম্প করার জন্য সব যন্ত্রপাতি যা যা দরকার, যা যা ইকুইপমেন্ট দরকার, সবগুলো সব কিছুই তারা নিজেরা ব্যক্তিগতভাবে বহন করে নিয়ে আসে। এখানে অনেক কিছু ভাড়াও পাওয়া যায়, তারা এখানে অনেকে ভাড়াও এনে থাকে। এখানে দেখতে পাচ্ছেন অনেকে টেন্ট করছে। এখানে তারা বিভিন্ন ধরনের খাবার দাবার এগুলা নিয়ে এসে এখানে মূলত খাওয়া দাওয়া করতেছে সবাই। আমরা একটা জায়গা খুঁজতেছি যেখানে আমরা সবাই মিলে টেন্ট করতে পারি। তো আমরা এই হাঁটতে হাঁটতে একটা জায়গা খুঁজে পেলাম, যেখানে আমরা আমাদের যে জিনিসপত্র আছে, খাবার দাবার এবং সব কিছু ব্যাগ ট্যাগ এখানে রাখলাম। রাখার পর এই জায়গাটা খুবই সুন্দর ছিল, চমৎকার পানি, টলটলা পানি, মনে হচ্ছে যে এখনই আমি ঝাঁপ দেই পানির মধ্যে। তো এখানে কিছু চাইনিজ ছিল, তো আমরা আসার কারণে তারা চিন্তা করলো যে আমাদের, আমরা যেহেতু মানুষ বেশি, তো তারা এখান থেকে আসলে সরে গেল, যে চিন্তা করলো যেহেতু ফরেনার হয়তো বা, তো তাদেরকে এখান এই জায়গাটা দিয়ে দিই। তো এদিকে অনেকেই, যেমন সোহেল ভাই ভিডিও করতেছে, উনিও একজন বিখ্যাত ব্লগার, যেহেতু যদিও তার ইউটিউব চ্যানেলে ওরকম ফলোয়ার নাই আমার মতো। তো এখানে যে আরও যারা ছিল সবাই চলে আসছে একে একে। তো যেহেতু পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আমরা তরমুজ কিনে নিয়ে আসছিলাম রাস্তা থেকে, তো শামীম ভাই বুদ্ধি করলো যে তরমুজটাকে ঠান্ডা পানির মধ্যে যদি ডুবিয়ে রাখি তাহলে ঠান্ডা হবে, তো খেতেও মজা লাগবে। এই লেকের মধ্যে অনেকে বোট সাফারিও করে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কাপল, তারা এখানে বোট সাফারি করতেছে। তো আমাদের খাবারগুলো এখানে আমরা ঠিকঠাকভাবে রাখলাম, যেহেতু অনেক দূর থেকে নিয়ে আসছি, খাবারগুলো ঠিকঠাক আছে কিনা এটাও সন্দেহ। তো পরবর্তীতে আমরা আমাদের জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়ার পর আমরা এখানে সবাই একে একে পানিতে নেমে গেলাম গোসল করার জন্য।
তারে নিয়ে আসবো মুরব্বি যান।
এ মুরব্বি, মুরব্বি,
ভাই ভাবি তো আছে নাকি?
ভাই জামনের একটা হয়, এটা এক্সেপশনাল ভিডিও, এগুলা একটু বেশি ফরম্যাটে যাইবো। এই না, জামনেন জামনেন জামনেন, দেন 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 দেন,
লেংটি ভাই, লেংটি লেংটি ভাই না লেংটি।
দেন দেন দেন। ও চলে আসেন। ও মাসুদ ভাই দেন।
আর আমি দেখি পদ্মা যদি পার হয়, হাই হাই আশরাফুলের মধ্যে একটা দাও। ওই কিন্তু সবার বল হাতে দিল। সবাই পানির খবর হয়েছে, পানির খবর হয়েছে, এবার পানির অবস্থা খারাপ। নিশ্চিত। চেহারা দে, চেহারা।
তো আমি আসলে পানিতে নামার পর দশ বিশ সেকেন্ডের বেশি আর থাকতে পারতেছিলাম না। পরবর্তীতে আমি খুব দ্রুত আমি উপরে চলে আসলাম, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা। আর ওই পাশ দিয়ে চাইনিজরা সবাই তাকে তাকে দেখতেছিল যে আমরা ফরেনাররা আসলে কি করি এখানে। তো অনেকে ভিডিও করতেছিল ওই পাশ দিয়ে। তো আমরা এদিকে কতক্ষণ ঝাপাঝাপি করার পর আমরা চলে গেলাম অন্য সাইটে, যে সাইটে হচ্ছে যে চাইনিজরা অনেকেই হাঁটু পর্যন্ত পানি আর কি, এদিকে বেশি পানি না। তো এখানে অনেকে পা ভিজিয়ে বসে আছে এই ঠান্ডা পানির মধ্যে।
এখন এই বাংলাদেশ আর চাইনিজরা দল বাইন্ধে পানি ছিটাছিটি হবে, পানি খেলা হবে। দেখেন কতগুলা চাইনিজ, কতগুলা চাইনিজ। আর দেখেন পাহাড়ের পাদদেশে এখানে এখানে এ পাশে হচ্ছে বাংলাদেশি দুষ্ট শিরামণি। দেখেন পানি ছিল। এ পাশে চাইনিজ বাচ্চা পুরুষ, আর এ পাশে হচ্ছে আহ বাংলাদেশি। এখন পানি ছিটে ছিটিয়ে পাল্লাপাল্লি হবে। এতক্ষণ অনেক হলো, সবার ক্যামেরা রেডি, টিকটক করতেছে সবাই। দেখেন কি সুন্দর পাহাড়, পাহাড়ের পাদদেশে এরকম পানি, এদিক দিয়ে পানি আসতেছে আর এদিক দিয়ে পাস হয়ে যাচ্ছে। প্রচন্ড ঠান্ডা পানি, পায়ে ব্যথা হয়ে গেছে। এখন দুই দলে শুরু হচ্ছে পানি কম্পিটিশন। দেখা যাক কোন দল কতক্ষণ টিকে থাকে, কোন দল কতক্ষণ টিকে থাকে, কতক্ষণ টিকে থাকে। দুষ্ট চাইনিজ পোলার প্রাণ আমাদের দিতেছে পানি। এ হচ্ছে স্পিকার বাই বাংলাদেশি টিম, আর এ হচ্ছে চাইনিজ। হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে মনে করেন যে চাইনিজ টিম। চাইনিজরা এখন সংখ্যায় বাইরে গেছে, এখন বাচ্চারা ছিল, এখন দশ মিনিট ওরা শুরু করতেছে, দেখে শুরু হয়েছে। এ হচ্ছে টিম লিডার চাইনিজ পাশে, এ পাশে হচ্ছে বাংলাদেশি। আমরা দেখা যাক কি অবস্থা। Let's start, let's start, let's start. দুষ্ট খালি আমাকে বানিয়ে দিতেছে। Let's start, let's start.
不是这里，不是这里。
যাইও যাইও, শুরু হয়েছে পানি কম্পিটিশন, দেখা যাক কতক্ষণ থাকে। ও হাড্ডাহাড্ডি কম্পিটিশন, চাইনিজের চাইনিজের বাংলাদেশে ওদের অনেক মাল আছে। দেখেন এরা তো খুব ক্লোজ হয়ে নিছে। যাইও যাইও, ও লোক কমে গেছে, কম্পিটিশন কমে গেছে, মনে হচ্ছে বাংলাদেশিরা হেরে যাবে এখন, মনে হচ্ছে হেরে যাবে বাংলাদেশিরা। যাইও, এ হেরে গেলাম তো, শুরু করেন। ও বাংলাদেশিরা হেরে গেছে।
হেরে গেছে বাংলাদেশিরা, বাংলাদেশে হেরে গেছে, চাইনিজরা জিতে গেছে। এদের স্ট্যামিনা আছে। প্রচন্ড ঠান্ডা পানি, আসলে এখানে টিকে থাকা খুব কঠিন, সবাই জমে গেছে। দেখেন ছোট ছোট বাচ্চারা ওয়াটার গান নিয়ে নামছে মাঠে, প্রত্যেকের এরকম ওয়াটার গান আছে। হেরে গেছে স্পিকার ভাই, হেরে গেছেন, হেরে গেছে বাংলাদেশি। পোকাই পোকাই ম্যান। ও এই যে দেখেন কত বিচ্ছু, এই খালি আমাকে বানিয়ে দেয়, শুধু আমাকে বানিয়ে দেয়। তো ওরা ওরা উৎসব পালন করতেছে জিতে, দেখেন। নো নো নো, আপনার ইজ্জত মেরে দিছেন বাংলাদেশের।
তো আমরা এখানে পানি ছোড়াছুড়ি খেলার পর আমরা চলে আসছি। আমরা আরেকটি স্পটে যাব, সেখানেও হয়তোবা আমরা গোসল করব, সেটাও সুন্দর একটি জায়গা। যাওয়ার পথে দেখতে পেলাম যে আমাদের এইখানকার যে পানির যে স্রোত প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এখন মূলত হচ্ছে যে পাহাড় থেকে আরো প্রচুর পরিমাণে পানি আসতেছে, হয়তোবা বৃষ্টি হচ্ছে ওইদিকে, তো এই জন্য আর কি প্রচুর পরিমাণে পানি এদিক দিয়ে স্রোত বয়ে যাচ্ছে। তো এই পানিগুলো সরাসরি পাহাড় থেকে পাহাড় পাহাড় থেকে বেয়ে বেয়ে সরাসরি লোকালয়ে যে নদী আছে সেই নদীতে যায় মিলিত হবে আসলে। তো এখানে যে পানির স্রোত, এই স্রোতের জন্য এখানে মূলত তারা বিভিন্ন ধরনের ব্যারিকেড দিছে। কারণ হচ্ছে যে অনেকেই সাঁতার টাতার জানে, জানলেও যে স্রোত, এই স্রোতে ভেসে যেতে পারে, এই জন্য তারা এখানে এগুলা দিয়ে দিছে। তো আমরা একটু সামনে যাওয়ার পর দেখতে পেলাম একটি বিদ্যুৎ কেন্দ্র। তো এটা হচ্ছে মূলত পানির মাধ্যমে ওয়াটার টারবাইন বলতে পারেন আপনারা। এই এর ভিতরটা প্রচুর পরিমাণে গরম, প্রায় পঞ্চাশ ডিগ্রিরও বেশি হবে এখানকার টেম্পারেচার। এখানে যে এখান দিয়ে নিচ দিয়ে হচ্ছে যে পানির স্রোত বেয়ে যাচ্ছে, আর এই পানির মাধ্যমে এই যে ভিতরের মোটরগুলো আছে এগুলো ঘুরতেছে, এর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে আর কি। তো এই বিদ্যুৎগুলো সাধারণত ওই যে সামনে যে জেনারেটরগুলো আছে বা স্টোরেজ আছে ওইখানে মূলত এই বিদ্যুৎ জমা হয়। তো আমরা এখানে কতক্ষণ বিভিন্ন জিনিস দেখার পর এখান থেকে পরবর্তীতে আমরা ব্যাক করলাম। তো আপনারা এখানে যে এই পানিগুলো হচ্ছে সরাসরি সম্পূর্ণ পাহাড় থেকে বেয়ে বেয়ে আসছে। তো এখানে সামনে যে নালাটা দেখতে পাচ্ছেন, এই নালার মাধ্যমেই মূলত পানিগুলো হচ্ছে যে এই নিচ দিয়ে এখানে ভিতরে যায়, আর ওইখানে এই পানি পানি দিয়ে ওই ফ্যানগুলো যে পাখাগুলো এখানে ঘোরা ঘোরার পরবর্তীতে বিদ্যুৎগুলো উৎপাদন হয় আসলে। তো পরবর্তীতে আমরা চলে আসলাম যে আমাদের যে বাইকগুলো আছে, তো বাইকগুলো নেওয়ার জন্য যেহেতু চার্জে দিছিলাম, প্রায় এখানে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো চার্জে দিলাম বাইকগুলা। এখানে আমাদের চারটা বাইক, আরও বাইক হচ্ছে পেছনের সাইডে আমরা চার্জ দিছি। তো এটা হচ্ছে যে মূলত চাইনিজদের লোকাল বাড়ি, তারা এখানে বসবাস করে থাকে। তো একদিন যদি সময় হয়, সুযোগ হয়, আমরা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আপনাদেরকে এই যে তাদের যে জীবনযাত্রা। তো এই জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যে আপনাদের চাইনিজদের বৈচিত্র্যময় যে জীবনযাত্রা এগুলো যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো পরবর্তীতে বাইক নিয়ে আমরা সবাই চলে আসলাম আমরা নতুন একটি গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা এখানে চারিদিক পরিবেশ, সুন্দর পরিবেশ দেখতে দেখতে সামনের দিকে চলে গেলাম। মূলত এটা হচ্ছে যে আমাদের ব্যাক করার রাস্তা। আমরা এখন আস্তে আস্তে আসলে ব্যাক করতেছি আমাদের বাসার দিকে। তো যেখানে গেছিলাম তার থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্ব দূরে হচ্ছে যে এই স্পটটা, যেখানে আমরা পরবর্তীতে গোসল করব। এখানে পরিবেশটা চমৎকার পরিবেশ। তো আমরা এদিক থেকে রাস্তা থেকে নিচের দিকে আস্তে আস্তে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা প্রচুর পরিমাণে আসলে সুন্দর একটা ভিউ এখানে। আমি জানি না আপনারা কতটুকু উপলব্ধি করতে পারতেছেন। এই পানি, এই পানিগুলোই মূলত আমরা যে প্রথমে যেখানে আমরা গোসল করলাম, তো সেইখান থেকেই মূলত এই পানিগুলো বেয়ে বেয়ে চলে আসছে এই নিচের দিকে। তো এখানে প্রচুর পরিমাণে চাইনিজরা তারা তাঁবু গেড়ে এখানে সবাই পিকনিক করতেছে। তো এখানে যে পানির যে স্রোত, এখানে এই পানিগুলো হচ্ছে আরেকটি পাহাড় থেকে বেয়ে বেয়ে আসছে। তো এখানে মূলত তারা বাঁধের মাধ্যমে পানিগুলো হোল্ড করে, তারপর এখান থেকে ছাড়ার পরবর্তীতে এই স্রোতটা তৈরি হচ্ছে একদম ঝর্ণার মতো আর কি। চমৎকার লাগতেছিল আসলে দেখতে।
Quack, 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 quack.
তো তারপর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা চিন্তা করলাম যে এখন আমাদের ব্যাক করা উচিত। তো এখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলা মূলত তারা এখানে রেন্টে দিয়ে থাকে, ভাড়া দিয়ে থাকে। প্রতি ঘন্টা প্রতি তারা একটা অ্যামাউন্ট রাখে। এখানে যারা পর্যটকরা আসে, ঘুরতে আসে, তো তাদের তাদেরকে রেন্টে দেয় যে তারা এগুলা নিয়ে ঘুরতে পারে। তো বিভিন্ন ধরনের বোট আছে, ছোট বড় এরকম। তো এখানে অনেকে বিক্রিও করে এরকম বেলুন, তারপর হচ্ছে ওয়াটার গান, এগুলা বিক্রিও করে থাকে। তো আমরা যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, তো আমাদের গন্তব্য মোটামুটি এখান থেকে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো দূরত্ব। তো আমরা এখান থেকে চলে আসলাম উপরের দিকে। তো সন্ধ্যা সন্ধ্যার মধ্যে পাহাড়গুলো দেখতে চমৎকার লাগতেছিল এবং সূর্যটাও একদম অস্ত যেতেছিল।
তো আমরা এভাবে আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম। প্রায় রাত হয়ে যাচ্ছে, আর পাহাড়ের মধ্যে রাতের দিকে থাকাটাও ঠিক না আসলে। যদিও চায়না মোটামুটি অন্য সব দেশের থেকে তুলনায় খুবই সেফ, কোনো প্রবলেম নাই এখানে, রাত যত রাতই হোক কোনো প্রবলেম হয় না। তবুও আমরা আমরা তাড়াতাড়ি আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি নতুন কোনো কিছু জানার এবং জিজ্ঞেস করার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই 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 রিপ্লাই দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।